আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণী গণিতের পরিসংখ্যান অধ্যায়টি থেকে মধ্যক নির্ণয় করা শিখব। নিয়মিত ক্লাস ভিডিও পেতে Mahmud tutorial YouTube channel subscribe করে পাশে থাকতে পারো। উদ্দীপকে দেওয়া আছে 70 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। এখানে 51 থেকে 55 পেয়েছে 5 জন, 56 থেকে 60 পেয়েছে 10 জন, এভাবে করে 81 থেকে 85 পেয়েছে 3 জন। এখন আমাদের প্রদত্ত সারণী থেকে মধ্যক নির্ণয় করতে হবে। মধ্যক নির্ণয়ের জন্য প্রথমে একটা সারণী আঁকতে হবে। এখানে উদ্দীপকে 1 নম্বরে আমাদের নম্বর অর্থাৎ শ্রেণী ব্যক্তিটা দেওয়া আছে, তারপর গণসংখ্যাটা দেওয়া আছে। আমাদের ক্রমযোজিত গণসংখ্যাটা বের করে নিতে হবে। এখানে উদ্দীপকের যে কয়টা ঘর থাকবে তার থেকে একটা বেশি ঘর রাখবা। 1 2 3 4 5 6 7 8টা ঘর আছে না? ক্রমযোজিত গণসংখ্যা সারণী আঁকতে হলে একটা ঘর বেশি আঁকবা। তাহলে এখানে যে নম্বর অর্থাৎ শ্রেণী ব্যক্তিটা ছিল এটা এভাবে লিখলাম। তারপর সেকেন্ড ঘরে তোমরা গণসংখ্যা লিখবা, এখানে লিখলাম। এখন আমরা ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করব। শুরুতে আমরা ক্রমযোজিত গণসংখ্যা কাকে বলে সেটা জেনে নিই। কোনো শ্রেণীর গণসংখ্যার সাথে পূর্ববর্তী সকল শ্রেণীর গণসংখ্যার যোগফল অর্থাৎ সমষ্টি হলো ক্রমযোজিত গণসংখ্যা। তার মানে হচ্ছে আমাদের এই ঘরের ক্রমযোজিত গণসংখ্যা হবে তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যার যোগফল। এখানে তো আমাদের পূর্ববর্তী কোনো গণসংখ্যা নেই, এখানে 5ই বসবে, ঠিক আছে। আবার সেকেন্ড ঘরে ক্রমযোজিত গণসংখ্যা কত হবে? এই 10-এর সাথে আমাদের পূর্ববর্তী 5 যোগ করে বসাইতে হবে। তাহলে এখানে গণসংখ্যা প্রথম ঘরে 5 দেওয়া আছে, আমরা ক্রমযোজিত গণসংখ্যার ঘরেও 5 লিখব। তাহলে এই দ্বিতীয় ঘরে ক্রমযোজিত গণসংখ্যা কত হবে? আমরা যদি এই 5-এর সাথে পরবর্তী শ্রেণী গণসংখ্যা যোগ করি তাহলে আমরা এই ঘরে গণসংখ্যা পাবো। তাহলে 5-এর সাথে 10 যোগ করলে 15। সেমভাবে এই পরের ঘরে গণসংখ্যা হবে 15-র সাথে 20 যোগ করতে হবে। তাহলে 15 আর 20 যোগ করলে 35। এর পরবর্তী ক্রমযোজিত গণসংখ্যাটা হবে 35-এর সাথে 15 যোগ করতে হবে, তাহলে হবে 50। তাহলে পরবর্তী গণসংখ্যা হবে 50-এর সাথে 10 যোগ করতে হবে, তাহলে 60। 60-এর সাথে 7 যোগ করলে 67। তারপর 67-এর সাথে 3 যোগ করলে 70। মধ্যক নির্ণয় করতে হলে এভাবে আমরা প্রথমে ক্রমযোজিত গণসংখ্যাটা নির্ণয় করব, এরপর আমাদের মধ্যক শ্রেণীটা নির্ণয় করতে হবে। মধ্যক শ্রেণী নির্ণয় করার জন্য আমাদের যে গণসংখ্যাটা থাকবে ওটাকে 2 দিয়ে ভাগ করে দিব। তাহলে আমরা এখানে মোট গণসংখ্যাটাকে যদি 2 দ্বারা ভাগ করে দিই তাহলে আমরা যে মানটা পাবো, তাহলে এখানে এন এর মান 70 বা 2 সমান 35। তাহলে মধ্যক শ্রেণীটা হবে আমরা মোট গণসংখ্যাটাকে 2 দিয়ে ভাগ করে দিব, যে ভাগফলটা আসবে ওই ভাগফলটা যে শ্রেণীতে অবস্থান করবে সেটা হবে মধ্যক শ্রেণী। তাহলে দেখো এখন আমাদের এখানে 35 আসছে, তাহলে দেখবো যে 35টা আসলে আমাদের কোথায় অবস্থান করতেছে। তাহলে দেখো গণসংখ্যার এখানে 35, ক্রমযোজিত গণসংখ্যার দিকে তাকাও, দেখো এখানে 35 আছে, তার মানে এটাই হবে মধ্যক শ্রেণী। তবে এখানে একটু খেয়াল রাখবো, ধরো এখানে 35 আসছে, এখানে মিলে গেছে, এমনও হইতে পারে যে এখানে এমন একটা মান আসলো যেটা এটার সাথে মিলে না। ধরো যদি তোমার এখানে 47 আসতো মনে করো, তাহলে 47 আসলে এখানে তো কোথাও 47 নেই, তার মানে এই 50-এর নিচে 47। তাহলে আমরা এই 50টাকে কাউন্ট করবো যে এই 50টার ভিতরে 47টা থাকবে, সুতরাং এই 50 নাম্বার গণসংখ্যাটাই হবে মধ্যক শ্রেণী। তাহলে আমাদের 35তম পদ এই ঘরটাতে আছে, তাহলে এইটা হবে মধ্যক শ্রেণী, 3 নম্বর ঘর। এখন আমরা লিখব অতএব মধ্যক হলো, এখানে লিখব 35তম পদের মান, যেহেতু 35 আসছে এখানে তোমাদের যেটা আসবে এটা এখানে লিখে দেবা। এবং তোমার 35তম পদের অবস্থান কোথায়, দেখো 61 থেকে 65-এর মধ্যে কিন্তু 35তম পদের অবস্থান, এখানে লিখে দাও 61 থেকে 65 নম্বরের মধ্যে অবস্থান। অতএব মধ্যক শ্রেণী কোনটা, এইটা 61 থেকে 65। তাহলে আমাদের মধ্যক শ্রেণী কোনটা, 61 থেকে 65। এখন আমাদের মধ্যক নির্ণয়ের সূত্রটা বসাইতে হবে। আমরা জানি মধ্যক নির্ণয়ের সূত্রটা হচ্ছে L plus N divided by 2 minus FC into H divided by FM। এখানে দেখো এল, তাহলে এলটা আসলে কি নির্দেশ করে, এলটা নির্দেশ করে মধ্যক শ্রেণীর নিম্নসীমা। দেখো এখানে 61টা হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা আর 65টা হচ্ছে মধ্যক শ্রেণীর উচ্চ সীমা। তাহলে এল এর মান কত হবে, নিম্ন সীমাটা হবে এল এর মান, মধ্যক শ্রেণীর নিম্নসীমা 61। এখন আমরা লক্ষ্য করি 2 নম্বর আছে FM। তাহলে এফ এমটা আসলে কি নির্দেশ করে, এফ এমটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। দেখো তো ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে এইটা তো 3 নম্বর ঘর ছিল মধ্যক শ্রেণী, আর মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত ছিল 20। তাহলে এটা হচ্ছে এফ এম এর মান। তাহলে এফ এমটা কি, মধ্যক শ্রেণীর গণসংখ্যা কত 20। তাহলে আবারও বলতেছি এফ এমটা কি, তোমার যে শ্রেণীতে মধ্যক শ্রেণী অবস্থান করবে ওই শ্রেণীর গণসংখ্যাটা হচ্ছে এফ এম, আর এফ এম এর মান কত 20। তাহলে এখন আমরা এফ সি এর মান নির্ণয় করব। এফ সিটা আসলে কি, তোমার এফ সিটা হচ্ছে যে শ্রেণীতে মধ্যক শ্রেণী অবস্থান করবে তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এফ এমটা ছিল গণসংখ্যা আর এফ সিটা হচ্ছে পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। দেখো তো আমাদের এফ এম এর মান ছিল কত 20, এটা ছিল মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর এফ সিটা হচ্ছে মধ্যক শ্রেণীর আগের শ্রেণীর। এখানে দেখো আগের শ্রেণী কোনটা, এই যে 15, আগের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে এই 15টা হচ্ছে এফ সি এর মান। তাহলে এফ সিটা কি দাঁড়ালো, যেই শ্রেণীতে মধ্যক অবস্থান করবে সেই শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যাটা হচ্ছে এফ সি। এখানে এইচ, এখন এইচ বের করবো কিভাবে, এইচটা হচ্ছে তোমার শ্রেণী ব্যবধান। তাহলে শ্রেণী ব্যবধান কত, দেখো এখানে 61 থেকে 65 পর্যন্ত শ্রেণী ব্যবধান কত, আমরা হাতের কর হিসেবে 61 সহ গুনবো। আমরা যদি 65 থেকে 61 বিয়োগ করি তাহলে কিন্তু 4 চলে আসবে। তাহলে আমরা 61, 62, 63, 64, 65, অর্থাৎ 61 থেকে শুরু করে 65 পর্যন্ত গুনবো। তাহলে দেখবো কত হয়, 61, 62, 63, 64, 65। তাহলে এখানে 5টা কর আসে, তাহলে এইচ এর মান হবে 5, শ্রেণী ব্যবধানের মান আসবে 5। তাহলে এখন আমরা এই মানগুলো এই সূত্রে বসাই দিলে আমরা মধ্যকের মানটা পেয়ে যাব। তাহলে বসাও, এখানে এল এর মান 61, তাহলে এল এর জায়গায় 61 লিখো প্লাস, তারপরে দেখে এখানে এন ভাগ 2, এখানে আমরা প্রথমে এন ভাগ 2 এর মান বের করছি 35, তাহলে আমরা এন ভাগ 2 এর পরিবর্তে সরাসরি 35 লিখতে পারি।
বিয়োগ তাহলে এফসি, এফসিটা কি ওই যে মধ্যক শ্রেণী পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা 15, তাহলে এখানে 15 বসাও, ইন্টু তাহলে উপরে এইচ, এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধানের মান কত আসছে 5, এইচ এর মান 5 লিখো। তারপরে আসি এফ এম, এফ এমটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা 20, তাহলে এখানে বসাও 20। এখন এটাকে নর্মাল ক্যালকুলেশন করলে উত্তর চলে আসবে। দেখো তাহলে 61 প্লাস 35 থেকে 15 বাদ দিলে কত হয় 20 আসবে, ইন্টু তারপরে এই যে 5-এর সাথে 20-এ কাটাকাটি করলে নিচে 4 হবে আর উপরে 1 হবে, তাহলে উপরে 1 আর নিচে 4, তাহলে 61 যোগ তাহলে এই 4-এর সাথে 20-এ কাটাকাটি গেলে 5 হবে এবং 5-এর সাথে 1-এর গুণ করলে 5ই হবে, সমান তাহলে এখানে আসবে 66। তাহলে সুতরাং আমরা বলতে পারি এটা হবে অ্যান্সার, এটা হচ্ছে মধ্যকের মান। সুতরাং আমরা বলতে পারি মধ্যকের মান 66। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবা আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা। নিয়মিত ক্লাস ভিডিও পেতে মাহমুদ টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।